আজকের রাশিফল, মেষ রাশির ক্ষেত্রে ভেতরে অদ্ভুত অস্থিরতা চলতে পারে, সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, কাজকর্মে অন্যের মতামত গুরুত্বপূর্ণ হবে, আর্থিক বিষয়ে বড় সিদ্ধান্ত আপাতত এড়িয়ে চলা ভালো। বৃষ রাশি, দায়িত্ব ও কাজের চাপ মানসিক ক্লান্তি কিন্তু বাড়াতে পারে, খরচ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই অপ্রয়োজনীয় ব্যয় একটু সামলে চললেই ভালো হয়। মিথুন রাশি, যোগাযোগ ও আলোচনা থেকে উপকার পাবেন, অনেকের সঙ্গে কথাবার্তা বাড়বে, অনেকের সাথে সম্পর্কও কিন্তু বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে একটু ধীরে সুস্থে এগোনো ভালো, ভুল বোঝাবুঝি এড়াতে হবে। কর্কট রাশি, ব্যবসায় আর্থিক চাপ থাকলেও বাবার সঙ্গে বা গুরুজনদের সাথে আলোচনা করলে সেখান থেকে একটা উপায় কিন্তু আপনারা পেতে পারেন। কর্মস্থানে পরিস্থিতি অনুকূল থাকবে, সমস্যা দ্রুত মেটাতে পারলে কিন্তু সুনাম বাড়বে। সিংহ রাশি, বাড়ির কিছু ঘটনার জন্য মন খারাপ হতে পারে, তবে ব্যবসায় কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। খাবার অভ্যাসে সামান্য বদল করাটা ভালো আজকের দিনের জন্য, তাহলে একটু হজমের সমস্যা থেকে একটু এড়াতে পারবেন হজমের সমস্যাটা। কন্যা রাশি, কাজের জায়গায় সূক্ষ্ম বিষয়ে নজর দিতে হবে, ছোট ভুল কিন্তু বড় সমস্যার আকার নিতে পারে। স্বাস্থ্য নিয়ে সামান্য অস্বস্তি থাকলেও সামলে নেওয়া সম্ভব, বিশ্রাম কিন্তু একদম জরুরি। তুলা রাশি, মানসিক দোলাচল থাকতে পারে, সম্পর্কের জায়গায় ভারসাম্য রক্ষা করা প্রয়োজন, টাকা পয়সার ক্ষেত্রে খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো, হিসাব করে চলুন। বৃশ্চিক রাশি, নিকট আত্মীয়দের থেকে কাছ থেকে আপনার একটু বিরোধপূর্ণ কিন্তু মনোভাব হতে পারে এবং বা কাছাকাছি কোনো আত্মীয়ের কিন্তু স্বাস্থ্যের দিকটা একটু সতর্ক রাখবেন, যারা অবশ্যই ভুগছে তাদের ক্ষেত্রে আর বয়স্ক লোকেদের ক্ষেত্রে বিশেষত। ব্যবসায় প্রতারণা বা ক্ষতির আশা রয়েছে, নতুন উদ্যোগ ও ধার দেওয়া দুটোই আজকের দিনে একটু এড়িয়ে চলুন। ধনুরাশি, মায়ের দীর্ঘদিন অসুস্থতায় কিছুটা স্বস্তি আসতে পারে, ব্যবসায়িক খরচের জন্য আর্থিক সংকটের মুখে পড়তে পারেন, তবে কর্মস্থানে কিন্তু ভালো লাভের ইঙ্গিত আছে। মকর রাশি, দিন মোটামুটি স্বাভাবিক যাবে, শারীরিক দিক থেকে অবস্থা ভালো থাকার সম্ভাবনা, ব্যবসায় ক্ষতির ইঙ্গিত থাকায় খুব সাবধানে সিদ্ধান্ত নেওয়া দরকার, পারিবারিক ঝগড়া এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, সকালের দিকে কোনো উপকার বা সুখবর সারাদিনের মুড ভালো রাখতে পারে। শেয়ার বা বিনিয়োগের সাফল্যের সম্ভাবনা রয়েছে, ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন, বাচ্চাদের পড়াশোনায় খরচ কিন্তু বাড়তে পারে। মীন রাশি, প্রেমে মনোমালিন্যর জন্য অশান্তি থাকলেও সন্তানের দিক থেকে আপনি কিন্তু সুখ পাবেন। ব্যবসায় বাড়ানোর পরিকল্পনা এখন না করাই ভালো। বাড়ি সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিন, অর্থনৈতিক চাপ থাকতে কিন্তু পারে। নমস্কার।